হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে দাদা বৌদি ওরা অনেক লোক আসবে, তো ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো এইখানে এসেছে দাদা বৌদি ওরা।
একটু ভিডিও বানাই দেখি।
এনার একটা দাঁত কাটা।
কোন
আমি কিন্তু ইউটিউবে ছেড়ে দেবো, তুমি
আমরা কাউকে ইউটিউব এই জিতু দা না সবার দিকে দাঁড়াও না।
সেটা কি লাগাইছিস?
এই দেখো না ভাই সমানে মেজাজ যাচ্ছে।
পিসি কো এই দে এই যা পিসি যাই কর।
মহারানীর অন্ধকার দেখা যাচ্ছে। হয়েছে, দেন ধরতে হবে না, ওটো ওটো ওটো।
সবাই বড় কাকি এ বুকি এ ডুগু কাকি বেটা যাও কাকি
পাপড়া ফুলে খেয়ে দিছি বাড়ি।
আপনি কিছু বলেন, কিছু বলেন।
আমরাই করে কিছু তা বসো।
মস্ত তো লেবু চাটে আছে, মস্ত তো।
ওর জন্য ভাত নিয়ে এরকম ভাবে ঝুলতে করছে।
হয় ঘুমাইছে।
কি ব্যাপার, ঘুম এসে গেছে ভাত খাওয়ার সময়?
যাও মার দ্বারা যাও, ওই মার কাছে থেকে খাও, যাও। আমি খাওয়াই দেবো। হ্যাঁ
আমাকে যাওয়ার সময় পড়াশোনা করে যায়।
কি করবে সেরকম?
ও হচ্ছে আমাকে জ্ঞান বলে ও ঘরে যায় কয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ কি হুম
ওরা দেখে ভাব দেয় ম্যাডাম ম্যাডামই স্কুলে আমার নকরানি বাবু করে বলে ম্যাডাম।
হুম
কেন তোমারও ম্যাডাম ম্যাডাম দেখাচ্ছে, তোমার নাকরানির মতন দেখাচ্ছে না।
এই একটা রিলস ইনস্টাগ্রামের আইডি দিয়ে দিলি দে দে ভাই হয়ে যাবে না।
আমি ওর আইডি কেন আমি নম্বরটা দিয়ে যাবেন মাঝে সাঝে লাগাই না আমি ওখানে দিয়ে যাবো।
ও বৌদি, খালি ইনস্টাগ্রামে বানাও না ইউটিউবেও বানাও?
কোনো থেকে বানাই না, এটা কেমন চলে আসছে আমি জানি।
ও মা, কাকি ডাকে কাকা।
ও ঘুরে ফিরে এসে কাকি তাড়াতাড়ি চলো, আমার সাঙ্গ সাথে দেওয়া হচ্ছে না।
বলো থাক, কি সব এই রোদ্রের মধ্যে যাওয়ার জন্য।
এ পলক, পলক, ও তো তুই তো কথাই কইলি না, থাক।
না তোমার দাদা তোমার কথা কয় বুড়ি একটা মানুষ ছিল রে বাবা, একটা মানুষ আসলে নতুন বউর মতো।
তারপরে জিতু না আবার জিতু একটা আমার ফার্স্ট আইসি না মামি নতুন নতুন বুড়া আমার নেই, অল্প বুড়া তাই আমার কাছে আনতি এই বুড়ার সাথে আইসি। আসার পরে আমার এরকম দেখে খুশ করে আর বেড়ায় না। তারপরে মামি বলছে আয় বৌদি আয়। কয়দিন ছিল আমার সামনেই আসতো না কোনো সময়।
জিতু আমার সাথে খাসির ভাই মিশে গেছে,
এই তোর বিয়ের সময় ছিল কত বড় ছিল, মিশে গেছে নাই কি?
তাও খাসি আবার
আর আমার বিয়ের সময় ওইটুকু ছিল।
অঞ্জনার বিয়ে এই অঞ্জনার বিয়ে আগে এসে না শিলপার বিয়ে এসে?
ও তো কত পরে
অঞ্জনার এক বছর আগে হয়েছে না?
জিতুরে আমি অঞ্জনার বিয়ের সময় দেখছি।
অঞ্জনার বিয়ের এক বছর পরে বৌদির বিয়ে হয়েছে।
অঞ্জনার বিয়ে হলো বাচ্চা।
আরে যাচ্ছি দাঁড়া রে মা, মা করতেছে কি অবস্থা।
মা বাড়ি ঘুরে গেছে কি ভগবান।
ঘুরাক, ও ঘুরে বসে থাকবে।
আরে রোদ্দুর রয়েছে দাদা, একটু শুনলে কিন্তু পারে খাই ওইঠে।
এ তো স্কুল বড় স্কুল তো আমাকে দাদার বিয়ে হয়েছে বাবারে।
হ্যাঁ আমি
স্কুল ছুটি হবে না,
ছুটি রয়েছে তো থাকলে তো হইতো বৌদি।
কালকে সবাই ভদ্রাচলম গেছে, আমার সাথীর গুলো কালকে গেছে ভোরে 3টায় বেরোইছে, আর যে রাত্রি পৌঁছে গেছে। 3 দিন ধরে গান গাইছে, যাবো যাবো, হয় ঠিক আছে ওদের সাথে যা।
কি ঘুরতে গেছে?
হ্যাঁ, ওই ভদ্রাচলম মন্দির আছে না, ওই মেডারাম, মেডারাম ওই জায়গা সরলাক্কা সামাক্কা মাতা সাউথ ইন্ডিয়ান যে ওই গাছের মধ্যে যে মন্দির দুই
রাম মন্দির। হ্যাঁ, মারা গেছিল, আমার মা বাবা গেছিল, কিন্তু দর্শন পায় নাই।
যাইনি আমরা,
বোনের, তো ওই জায়গা গেছে সবাই। ওরা আমারে ফ্রি, ওর গাড়ি ওরা যাচ্ছিল ফ্রিতে আমারে নিয়ে যাচ্ছিল।
হুম।
3 দিন ধরে গান গাইছে, যাবো, হয় ঠিক আছে যা। যেই রাত্রি 10টার সময় করছে, এক কাম কর আমি তোরে কারে নিয়ে যাব, ওকে মানা করে দেবো, সাথে যা লাগবে না। কেন কি হয়েছে, ও বুড়ো গাড়া নিয়ে এত দূর, মানে ডাইরেক্ট তো প্রতি পারতেছে না যাইস না, তো বাহানা আনতেছে গুঁড়ো গাড়া এন তেন। আমি পরে ওকে মানা করে দিছি, নাহলে কালকে সবিতারা কালকে গেছিল রাত 3টায় বেরোইছে, রাত 11টায় রিটার্ন।
চলে গেছে।
ওই যাওয়া আসাতে আমার ছুটি নাই।
তোমার এইসব শাড়ি জগদলপুরে কত করে কিনে?
এই শাড়ি না আমার দিদি দিছিল, এটি আমার কেনা না, ওই সুপ্রিয়া দিদি ও দিছিল এই শাড়ি।
বড় কথা
হয় ঘর প্রতিষ্ঠান করছি না, তো আমাকে দেয়। তো
গেছে।
গেছিলাম, দাঁড়াও দাঁড়াও,
এইবার বেরোবো, খেপলি যাবো না লাগলে যাবো, তো ওই পড়বে নি 600।
কি হয়েছে মানা? কারেন্ট চলে গেছে। ও ফ্যানের দিকে তাকাই দেখতেছি।
সুস্মিতার আবার আমি দেখি তাই নাকি
কারেন্ট
হ্যাঁ।
তোমারটা হয়েছে, আমার চলে এসে।
বাতাস দরকার সবাই, বাতাস
হুম। কিরম ভাই খুঁজে পাচ্ছ?
ঘুড়িটা নাই আমার কাছে। হ্যাঁ
হ্যাঁ খোঁজা লাগে না, তুমি আমার আইডি যে সময় দেখো,
কিরম ভাই খুঁজে পাইছো?
সব হয়ে গেছে।
আমার একটা মেসেজ আছে।
তুমি তো আমার এই ফলো করছো, আমি তোমার ফলো ব্যাক করছি।
ও তুমি যে সময় আমার আইডি দেখবা সেই সময় এক একটা আমার মেসেজ আসবে যে তুমি এই জিনিসটা আমার দেখতেছো।
আহা।
এগেরই কি খবর, এই যে গড়া কালকে এর পরিষ্কার ফেস থাকে, আমরা দুজন একটু কালো কালো না,
ম্যাডাম
দেখো না আবার এরম এরম করে ম্যাডাম না শিবির খালি একটা সোনার দিনের ভিতরে রাখবই রাখ।
ও বৌদিরে কাকি করছে, এই ছোট বৌদিরে, ও কাকি।
কিরা করছে আমারে
কাকি দিদিমাই।
হুম।
গন্ধ ফেলায়।
না।
না, এটা ওই পলক দিদিরে দি, তাহলে সবাই হবে সমান সমান।
পলক না পলক, তুমি চলো আমাকে সাথে আসো।
তোমার তা আছে না?
পলক না পলক দিদি।
ও কোন
এই দেখো,
এই যে তোর
সময় যাবে ভাবতিছে, ও পলক না ভাবতিছে আবার।
এই পয়সা, এই যে নাও, এই পয়সা ধরো।
চলো রেডি বসো, চলো হাঁটা হাঁটি।
এই ছেলেগুলো দেবে নাকি? এই যে একটা নাও, এই যে আমি নেবো, খাবারটা খাবো, খিদে লাগছে।
ওই যে কয় টাকা?
এই দেহ অবস্থা।
এটাই করে নিয়েছে, চলে যাচ্ছে।
হ্যাঁ।
আমার মায়া লাগে।
ও কও যায় না, তাই কও।
আজকে থাকো, আজকে থাকো,
যায় না। টাটা দি দাও।
টাটা দাও, বাই করে দাও, বাই করে দাও, বাই বাই করে দাও।
টাটা করো, টাটা। টাটা করো।
তো দেখো বন্ধুরা, এখানে দাদা বৌদিরা এখন চলে যাচ্ছে। তো ওরা এখন মানে বেরিয়ে যাবে, 3টা বাজে, এখন চলে যাবে আর কি, মানে ছত্তিশগড়ে যাবে, জগদলপুর। তো ওরা চলে গেল দেখো। তো আজকের মতন ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।